আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা জাহাঙ্গীরনগর এই ইউনিটের জন্য ভাইয়া লাস্ট এক সপ্তাহের একটা রুটিন করে দিতে বলতেছিলাম যে ভাইয়া কীভাবে পড়বে একটু বলে দেন, ঠিক আছে? তো তারই ধারাবাহিকতা আমি একটা রুটিন করে দিচ্ছি। তো আমি কিন্তু এর আগে জাবি ডি এর জন্য একটা তোমাদের রুটিন করে দিয়েছিলাম, এটা তোমরা আমাদের চ্যানেলে গেলেই পেয়ে যাবা অথবা আই বাটনে গেলে কিন্তু পেয়ে যাবা। তো তার ধারাবাহিকতায় আমরা কিন্তু এই ইউনিটের জন্য তোমাদের 8 দিন একটা রুটিন করে দিচ্ছি এবং এই রুটিনে আমাদের চ্যানেল থেকে তোমাদের সর্বোচ্চ সাপোর্ট দেওয়া হবে। তোমাদের জন্য কিন্তু অলরেডি কেমিস্ট্রি যে রসায়ন যে সাজেশনটা সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো এই সাজেশনটা তুমি যদি ফলো করো, এখান থেকে তুমি 90 থেকে 95% টপিক কমন পাবা এবং এই টাইপের বাইরে কিন্তু জাবিতে প্রশ্ন আসে না। দুই একটা প্রশ্ন যদি বাইরে থেকে আসে সেটা ভিন্ন কথা, বাট এই সাজেশনটা তুমি যদি ভালো করে শেষ করতে পারো রসায়নে ইনশাল্লাহ তুমি 90 থেকে 95% কিন্তু কমন পেয়ে যাবা। রসায়ন প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই দিয়ে দেওয়া আছে। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে তুমি যুক্ত হয়ে যাও, সেখানে পিডিএফটা তুমি পেয়ে যাবা, ঠিক আছে? আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আমাদের এই যে তোমাদের যে রুটিন করে দিচ্ছি না, এই রুটিন অনুযায়ী কিন্তু আমরা ক্লাস দিব তোমাদের জন্য। টপ টপ যে এমসিকিউগুলো যেগুলো পরীক্ষা আসার মতো এই সাজেশন ক্লাসগুলো কিন্তু আমরা দিয়ে থাকবো, ঠিক আছে? যেমন আমরা দেখো রুটিনে প্রথম থেকে কালকে থেকে তোমাদের 3 ফেব্রুয়ারি থেকে শুরু করে দিচ্ছি, যেহেতু আজকাল অলরেডি বেলা শেষ। তো 3 ফেব্রুয়ারি থেকে তোমরা কি করবা, আজকের মধ্যে তোমার যে গ্যাপগুলো আছে সেগুলো তুমি শেষ করে ফেলো। এবং হ্যাঁ, কাল থেকে তুমি কি করবা, কালকে তোমার গণিত প্রথম পত্র, এটার ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, টাইপ ওয়াইজ প্রশ্ন, এগুলো তুমি সলভ করো। মোস্ট ইম্পর্টেন্ট দেখো গণিতের তুমি এখান থেকে প্রশ্ন সবচেয়ে ইজি আসে, গণিতে ইজি প্রশ্ন তুমি পাবা হচ্ছে জাবি এ ইউনিটে, এই ইউনিটের গণিত প্রশ্নটা সবচেয়ে ইজি আসে। তুমি যদি ভার্সিটি ক প্রশ্ন টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করো, এখান থেকে তুমি সব কমন পাবা, এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তুমি কমন পাবা। যদি কিছু না হলে তুমি যদি শুধুমাত্র জাবির কোশ্চেন ব্যাংকটাও সলভ করে যাও, শুধু যদি জাবির কোশ্চেন ব্যাংকটা সলভ করে যাও, ভাই আমি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা সলভ করতে পারতেছি না, আমার কাছে এত সময় পাচ্ছি না, তো তখন কি করো, তুমি শুধুমাত্র জাবি এ এর 10 বছরের প্রশ্ন সলভ করো, বিগত 10 বছরের প্রশ্ন সলভ করে যাও, এখান থেকেই তুমি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবা। এবং বোঝার চেষ্টা করবো যে ওই প্রশ্নটা কিভাবে সলভ করতেছে, এটা কোন টাইপের প্রশ্ন এবং এই টাইপটা আসলে আমি কিভাবে সলভ করবো, প্রসিডিউর জানতে পারলে তুমি গণিতে একদম হুবহু 80 to 90% প্রশ্ন কমন পেয়ে যাবে, জাস্ট প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করে পড়লে। এবং আমরা কিন্তু আজকে রাতে গণিতের প্রথম পত্রের টপ 100 এমসিকিউ ক্লাসটা দিয়ে দিব। তো ওই ক্লাসটা করলে তোমার কিন্তু মোটামুটি 80 to 90% concept clear হয়ে যাবে এবং এই টাইপ থেকে তুমি প্রশ্ন কমন পাবা। এভাবে তারপরের দিন 4 তারিখে আমরা গণিতের দ্বিতীয় পত্রে তোমাদের জন্য টপ 100 এমসিকিউ ক্লাস দিব। তো এই যেভাবে কিন্তু তোমার রুটিন অনুযায়ী আমরা ক্লাসগুলো দিয়ে দিব এবং ক্লাসগুলো করলে তোমার প্রিপারেশনটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি গোছানো হয়ে যাবে, ঠিক আছে? তো শেষ মুহূর্তে আমাদের সাথে থাকো এবং লাস্ট এক সপ্তাহ যেভাবে বলতেছি প্রিপারেশন নাও, ইনশাআল্লাহ তোমার একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? এবং এই যে রুটিনটা করে দিচ্ছি না, 5 ফেব্রুয়ারি তোমরা কি করবো, পদার্থবিজ্ঞান, তো আমরা কিন্তু গণিতের পর পদার্থবিজ্ঞান টপ 100 এমসিকিউ ক্লাস দিয়ে দেবো তোমাদের, ঠিক আছে? তো এখানে কি করবো, ভার্সিটি ক প্রশ্ন একটা টাইপ ওয়াইজ সলভ করবা। তো তোমাকে প্রথম পত্রের জন্য ফিজিক্সের ক্ষেত্রে অবশ্যই তোমাকে ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে, ঠিক আছে? ফিজিক্সের ক্ষেত্রে তোমাকে অবশ্যই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা সলভ করতে হবে, তাছাড়া তুমি ভালো করবা না, ঠিক আছে? কারণ এখানে প্রশ্ন কিন্তু একটু ঘোরায় পেঁচায় দেয়, তো যার ফলে তোমার অন্যান্য ভার্সিটির প্রশ্নগুলো যদি ধারণা থাকে তুমি যদি বেশি বেশি প্রশ্ন সলভ করো ফিজিক্সের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে তুমি কিন্তু এখানে ভালো করতে পারো ফিজিক্সে, তাছাড়া কিন্তু একটু প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে। এখানে একটু প্রশ্ন একটু ঘুরাই দিতে পারে ফিজিক্সের ক্ষেত্রে, বাকিটা তুমি গণিতে সহজ পাবা, ফিজিক্সের ক্ষেত্রে ভার্সিটি অপশন টাইপ ওয়াইজ অবশ্যই সলভ করে যাবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে তোমাদের কিন্তু প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটারই কিন্তু আমরা ক্লাস দিয়ে দেবো, ইম্পর্টেন্ট এমসিগুলো আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এরপর আসো 7 নম্বরে, 7 তারিখ অর্থাৎ আগামী 7 তারিখে তোমরা কি করবে, রসায়ন প্রথম পত্র শুরু করবা এবং রসায়ন প্রথম পত্র আমি যে সাজেশনটা দিয়ে দিছি তোমাদের, ওই সাজেশনটা থেকে ভালো করে পড়বা এবং ওই সাজেশনের যে টপিকগুলো দিয়ে দিছি না, ওই টপিকগুলো এই যে ভার্সিটি ক প্রশ্ন যে টাইপটা আছে এখান থেকে প্রশ্ন সলভ করবা এবং অনুশীলনের প্রশ্নগুলো সলভ করবা, ঠিক আছে, অনুশীলন সলভ করবা। এবং আমি যে টাইপগুলো দিছি এই টাইপের দেখবা কিছু মুখস্থ মান আছে, কিছু মুখস্থ পড়া আছে, ঠিক আছে, কোনো কিছুর উদাহরণ টাইপের প্রশ্ন দেওয়া আছে, এগুলো একটু বই থেকে কষ্ট করে দেখে নিবা, ঠিক আছে। উদাহরণ টাইপের প্রশ্নগুলো, যেমন আমি যদি তোমাকে বলি কোনগুলো পানিতে দ্রবণীয়, ঠিক আছে, পানিতে দ্রবণীয় যৌগ কোনগুলো, বা অক্সি অ্যাসিড কোনগুলো, হাইপোক্লোরিক অ্যাসিড কোনগুলো, তো এই যে অ্যাসিড যেগুলো আছে, ক্ষার যেগুলো আছে, নাম যেগুলো, এগুলো কই পাবা, বইতে পাবা না, হ্যাঁ বই থেকেই মুখস্থ উদাহরণগুলো পড়ে নিবা, ঠিক আছে। আর বাকি টপিকগুলো ভার্সিটি ক প্রশ্ন এবং অনুশীলনী সলভ করলেই মোটামুটি তোমার রসায়নে কিন্তু একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। এবং বাকি যে তুমি 9-10 ফেব্রুয়ারি পাচ্ছ, যারা মেয়েরা পরীক্ষা দিবে, মেয়েরা কিন্তু 11 তারিখে তোমাদের পরীক্ষা, আর ছেলেদের মেবি 12 তারিখে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু 2 দিন তোমাদের গুরুত্বপূর্ণ টপিকগুলো বেশি বেশি অ্যানালাইসিস করে এই টপিকগুলাই তোমাকে রিভিশন দিতে হবে, ঠিক আছে। লাস্ট 2 দিন ভালো করে রিভিশন দিতে পারলে এনাফ। লাস্ট 2 দিন ভালো করে যদি রিভিশন দিতে পারো, তুমি এই যে এইখান থেকে যে পড়লা না, এখান যখন তুমি যখন শেষ করবা তখন তোমার কিন্তু জানবা যে আসলে আমার ইম্পর্টেন্ট টপিকগুলো কোনগুলো বা আমি কোনগুলো ভুলে যাচ্ছি, যেগুলো আমার মনে থাকতেছে না, ওই জিনিসগুলো তুমি বাকি 2 দিন পড়বা, ঠিক আছে। তো এই কয়দিন তোমাকে মিনিমাম কিন্তু 10 থেকে 12 ঘন্টা মিনিমাম, এটা কি মিনিমাম, এর উপরে যত পারো পড়ো, মিনিমাম 10 থেকে 12 ঘন্টা তোমাকে অবশ্যই সময় দিতে হবে পড়াশোনায়, না দিলে তুমি ভাই এগুলো কভার করতে পারবে না। তুমি যদি আসলে পরীক্ষায় ভালো করতে চাও, দেখো এখন থেকে যদি এগুলো ভালো করে শেষ করতে পারো তুমি অবশ্যই ভালো করবা। এবং আমাদের যে সাজেশন ক্লাসগুলো তোমাদের দিব, ওই ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখো, তো ওভারঅল কিন্তু তোমার প্রিপারেশনটা গোছানো একটা হয়ে যাবে লাস্ট এক সপ্তাহ। তো লাস্ট মুহূর্তে প্রিপারেশনটা কিন্তু অনেক অনেক বেশি ইফেক্টিভ। তো তুমি যদি মুহূর্তে এই প্রশ্নগুলো ভালো করে সলভ করতে পারো অনেক বেশি হেল্প পাবা, ঠিক আছে। তো এছাড়া কিন্তু আমাদের জাবি ফাইনাল মডেল টেস্ট এক্সাম ব্যাচে ভর্তি চলছে, সেখানে কিন্তু তোমাদের এই মুহূর্তে লাস্ট 10টা কিন্তু মডেল টেস্ট তোমরা পাবা। পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, অধ্যায়ভিত্তিক এক্সামগুলো অলরেডি হয়ে গেছে, সেগুলো তোমরা পাবা, টেলিগ্রাম গ্রুপে সাজানো আছে, ঠিক আছে, এক্সামগুলো সব দিতে পারবা। তো তুমি এই মুহূর্তে যদি এক্সাম না দাও তাহলে পরীক্ষার ভীতিটা তোমার কিন্তু দূর হবে না। এই যে তুমি ফিজিক্সের যে মনে করো পড়লা, একটা অধ্যায় শেষ করলা, অধ্যায় শেষ করে তুমি আমাদের অধ্যায়ভিত্তিক এক্সাম আছে সেগুলো তুমি দাও, এরপরে পেপার ফাইনাল দাও, তাহলে তুমি গণিতের যে প্রিপারেশন, তোমার যে অবস্থা, কতটুকু প্রিপারেশন তোমার হইলো তুমি বুঝতে পারবা, তোমার গ্যাপটা কোথায় আছে তুমি বুঝতে পারবা। তেমনিভাবে তুমি ফিজিক্সের প্রথম পত্র একটা অধ্যায় শেষ করতেছো, রিভিশন দিচ্ছ, একটা এক্সাম দিয়ে দেখলা যে আমার প্রিপারেশনটা কেমন, আমি একটু যাচাই করি কোথাও কোনো গ্যাপ আছে কিনা। তো এইভাবে কিন্তু অধ্যায়ভিত্তিক এক্সামগুলো সাজানো আছে। এরপরে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং হচ্ছে ফাইনাল মডেল টেস্ট কিন্তু 10টা হবে আগামী পরশু থেকে তোমাদের কিন্তু মডেল টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। আমাদের এক্সামগুলো কিন্তু জাবি-এ স্ট্যান্ডার্ড, তো প্রশ্নগুলো কিন্তু তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে সেগুলাই কিন্তু আমাদের মডেল টেস্টে থাকবে। তো এই প্রশ্নগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে এবং শেষ মুহূর্তে তোমার টাইম ম্যানেজমেন্টটা করতে এক্সাম ব্যাচের কিন্তু গুরুত্ব অনেক বেশি। আমাদের এক্সামগুলো কিন্তু একদম যাবি না, তোমার 80টা এমসিকিউ থাকবে, 80টা এমসিকিউ থাকবে, তোমাদের এখানে 50 মিনিট দিয়ে দিব এবং নেগেটিভ মার্কিং কিন্তু 0.20, অর্থাৎ একদম জাবি এ স্ট্যান্ডার্ড যে প্রশ্ন এই প্যাটার্নে তুমি কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবা। তো এক্সাম ব্যাচটা তোমার জন্য অনেক অনেক বেশি ইফেক্টিভ হবে এবং শেষ মুহূর্তে তোমরা কি করো, এই কয়দিন ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা এবং জাবি ক প্রশ্ন ব্যাংকটা ভালো মতো সলভ করা, ঠিক আছে? তো এক্সট্রা কিছু পড়তে গেলে তুমি আসলে ইম্পর্টেন্ট জিনিসগুলো হারাই ফেলবা। তোমার এখন উচিত কি ইম্পর্টেন্ট টপিকগুলো বেশি করে পড়া। আর ইম্পর্টেন্ট টপিক কই পাবা, ওই যে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করলে, ঠিক আছে? প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করলে তুমি কিন্তু পেয়ে যাবা। আর ওই যে আমাদের ইম্পর্টেন্ট যে এমসিকিউ ক্লাসগুলো দিব, এইগুলো কিন্তু অনেক বেশি ইফেক্টিভ হবে। তো এই ক্লাসগুলো করতে অবশ্যই আমাদের চ্যানেলে তুমি চোখ রাখবা, ঠিক আছে? রাতে আমরা ক্লাসগুলো দিয়ে দিব। তো আজকে রাতে তুমি প্রথম পত্র ক্লাসটা পেয়ে যাবা, গণিত প্রথম পত্র, আগামীকালকে দ্বিতীয় পত্র, তারপর দিন ফিজিক্স ক্লাসটা পাবো, তারপর দিন ফিজিক্স দ্বিতীয় পত্র। আর রসায়নের সাজেশন তো অলরেডি দিয়ে দিছি, ওইটা কভার করলেই তোমার হয়ে যাবে। তবুও রসায়নের কিছু ক্লাস আমি নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর বাংলা ইংরেজি যে টপিক অ্যানালাইসিস কিছুক্ষণ আগে একটা ভিডিও দিলাম, ওখানে দেওয়া আছে, তো সেটা দেখবা, হ্যাঁ। আর প্রতিদিন বাংলা ইংলিশটা দেখার চেষ্টা করবো, প্রতিদিন 30 থেকে 40 মিনিট বাংলা ইংরেজি পড়ার চেষ্টা করবো, যেভাবে বললাম এর আগের ভিডিওতে, ওই ভিডিওতে অনুযায়ী বাংলা ইংরেজি আইসিটি এগুলো দেখার চেষ্টা করবা। তো মেইন ফোকাসটা তুমি ম্যাথ, কেমিস্ট্রি এবং হচ্ছে কি ফিজিক্সে দাও, তিনটা সাবজেক্টে মেইন ফোকাস দাও, কারণ এই তিনটাতেই তুমি কিন্তু ভালো করলে তোমার চান্স নিশ্চিত হয়ে যাবে। তুমি বাংলাতে 6 মার্ক আছে, বাংলা ইংরেজি 6 মার্ক, এইটাতে তুমি 2-3 পাইলেও প্রবলেম নাই, কারণ আলাদা তো পাস নাই, এমন না যে তুমি ফেল করবা তা কিন্তু না, ঠিক আছে? আইসিটিতে 8 মার্ক আছে, তুমি একটু ভালো করে এফোর্ট দিলেই তুমি এখানে 4-5 তুলতে পারবা। তো ওভারঅল এই তিনটাতে যদি একটু সময় দিতে পারো, যদি হ্যান্ড ক্যালকুলেশনগুলো ভালো করে করতে পারো, তাহলে ওভারঅল তোমার কিন্তু প্রিপারেশন হয়ে যাবে। তো হতাশ না হয়ে শেষ মুহূর্তে লেগে থাকো, ইফেক্টিভভাবে পড়াশোনার চেষ্টা করো, মিনিমাম 10 থেকে 12 ঘন্টা পড়াশোনায় দাও, ঠিক আছে? এই সময়টা তুমি ইনভেস্ট করো, তোমার সময় ইনভেস্ট করলে তোমার কিন্তু আলটিমেটলি কোনো লস নাই। তুমি এখন যত পড়বা তত তোমার জন্য লাভ, যত বেশি এমসিকিউ সলভ করবা তোমার জন্য লাভ। পরীক্ষার হলে তোমার কিন্তু নার্ভাস হবা না। তুমি যদি না পড়ো তাহলে তোমার কনফিডেন্স বিল্ড আপ হচ্ছে না। তুমি যদি পড়ে যাও, তোমার যদি সব কিছু ক্লিয়ার হয়ে থাকে, তুমি সব কিছু পড়ছো, তাহলে তোমার ভিতর কিন্তু একটা কনফিডেন্স থাকে যে আমি তো কোনো কিছু বাদ দেই না, আমি সব পড়ে আসছি, প্রশ্ন কই থেকে দিবে, যেখান থেকে দিবে আমি ফাটাই দিব। তুই যে পড়তে হবে যেন তুমি সব শেষ করে যাইতে পারো এবং তোমার মধ্যে যেটা পজিটিভ কনফিডেন্স এটা যেন বিল্ড আপ হয়, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা থাকবে। চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, ঠিক আছে? তো এগুলোই তোমাদের কাছে আসলে চাওয়া। তো ছোটো ছোটো কাজগুলো আমাদের অনুপ্রেরণা দেয়। আর তোমরা কোন টাইপের ভিডিও চাচ্ছ বা কোন ক্লাসগুলো চাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? আমি ওই টাইপের ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।